তো গুড মর্নিং, পরের দিন সকাল। কালকের ভিডিওটা শেষ করেছিলাম ট্যাক্সিতে, আজ আবার ট্যাক্সি থেকে ভিডিওটা শুরু করছি। তো রাত্রিবেলায় আমরা ছিলাম ননদের বাড়িতে, তো ওখানেই খাওয়া দাওয়া করে ঘুমটা নিয়ে নিয়েছি ভালো করে। ও সারাদিন ওখানেই রেস্ট টেস্ট করে এখন বের হচ্ছি। এখন প্রায় কটা বাজছে, 11:30 দিক, 11:30। কারণ আমরা যাবো সাঁতরাগাছি। সাঁতরাগাছি থেকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে বলে দিই। আমরা যাচ্ছি তিরুপতি বালাজির দর্শনে, বালাজি মহারাজের দর্শনে। তো এখন আমরা পার হচ্ছি গঙ্গা, বেলুড় মঠের এদিকটাই যাচ্ছি আমরা, বালি ব্রিজ পার হচ্ছি। তো ননদের বাড়িতেই ছিলাম আমি আর আমরা যাচ্ছি কে কে বলে দিই, আমি, আমার মা, আমার শাশুড়ি মা, আর মেয়ে আর আমার হাজব্যান্ড মিলে আমরা যাচ্ছি বালাজির দর্শনে। তো 2-3 মেয়ে বলতে পারো, আমার 3 মেয়েকে নিয়ে আমি বালাজির দর্শনে যাচ্ছি। কিন্তু খুব ভালো লাগছে এই প্রথমবার সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া। তো সাঁতরাগাছি থেকে ট্রেন এই জন্য একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে নিয়ে। আর মেয়ে ট্যাক্সিতে উঠে একটু শরীরটা মনে হচ্ছে ঠিক লাগছে না মেয়ে, দেখো চুপচাপ ঝিমিয়ে গেছে, চুপচাপ পড়ে আছে। তো চলেও এলাম, অনেকটা রাস্তা, কিন্তু সকাল সকাল 11:30টার দিকে জানি না কেন রাস্তাটা পুরো ফাঁকা ছিল। তাই আধ ঘন্টায় ওই অল্প আধ ঘন্টার কিছু বেশি টাইমে আমরা পৌঁছে গেছি সাঁতরাগাছি। তো এখন ট্রেনে অনেক দেরি, তো এখানে আমরা অপেক্ষা করবো বেশি। আর এই দেখো মেয়েকে সামলানো মুশকিল হয়ে গেছে, ও এদিক ওদিক, ও এখানে থাকবে না। একবার আমার সাথে একবার ওর বাবার সাথে করতে করতে সময়টা কেটে গেল। তারপর আমরা ট্রেনেও বসে পড়লাম। কিন্তু ট্রেনে বসার পর আমাদের সমস্যা হয়েছে কি বলো তো, আমাদের 4টে টিকিট আছে, দুটো টিকিট একসাথে, তাও সে আবার আপার আর লোয়ার, আপার বাথ আর লোয়ার বাথ সিট, আমরা 3 সিটে যাচ্ছি। আর দুটো সিট দুটো কামরায়, মানে 4টে সিট নিয়েছি আমরা 3টে কামরায়। এটা একটু প্রবলেম হচ্ছে, তো অ্যাডজাস্ট করার জন্যে দেখি কি হয়। তো অনেকে আছে হয়তো, দেখো যারা সিঙ্গেল মেম্বার তাদেরকে রিকোয়েস্ট করলে নিশ্চয়ই তারা চেঞ্জ করে দেবে। তো সেটার জন্যই একটু মুশকিল হচ্ছিলো। তো আমি আমার মেয়েকে নিয়ে একটা সিটে বসে আছি, আর মা আর আমার শাশুড়ি মা একটু সাইড লোয়ারে ওই দিকটা যে যার সাথে আমরা চেঞ্জ করেছি সেই সিটে বসে আছি। তো এখন মোটামুটি সিট নিয়ে সমস্যা একটু ঠিক হয়ে গেছে। তো চলো আজ আমাদের সাথে তোমাদের সাথে আমার Santragachi To Renigunta র যে সফর, সেটাই কীরকম আমরা কাটালাম, কী করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থাকো। তো এই দেখো ঘুমিয়ে পড়েছিল সারাদিনের ক্লান্তির পর, তো এখন আবার উঠে গেছে আর সমস্ত এনার্জি পেয়ে গেছে। এখন আবার শুরু হয়ে গেছে দুষ্টুমি, তো একবার এদিক একবার ওদিক। আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু এই ট্রেনটায় প্যান্ট্রি নেই, আর খাওয়া দাওয়ার মানও খুব যে একটা ভালো, খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে কিন্তু মানটা খুব একটা ভালো নেই। তো আমরা ঘর থেকেই খাবার নিয়ে এসেছিলাম, ননদ আমাদেরকে খাবার পুরো প্যাক করে দিয়েছিল আমার দিদি।
তো সেগুলো খেয়ে ডিনার করে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি। তো এখন শুয়ে পড়বো। যে আমি যে সিটে বসেছিলাম একটা দিদি ছিল, সে আমাকে নিচেটা দিয়ে সে আমার সিটে চলে গেছে মিডিল বাতে, আর আমাকে নিচের সিটটা দিয়ে দিয়েছে।
ট্রেন ছেড়ে দিয়েছে,
তো thank you. মেয়েকে নিয়ে শুতে আমার সুবিধা হবে। আর মা আর শাশুড়ি মায়েরটাও অ্যাডজাস্ট হয়ে গেছে, দুই মায়ের সিট অ্যাডজাস্ট হয়ে গেছে।
ট্রেন ছেড়ে দিয়েছে, এই জন্য কান্না হচ্ছে।
তাদেরকে ডিনার করিয়েও আমার হাজব্যান্ড তাদেরকে সইয়ে দিয়েছে, তারা ঘুমিয়েও পড়েছে। তো রাতটা ভালোই কাটলো। তারপরে এই দেখো সকাল, এখন আমরা কর্ণাটক অন্ধ্রপ্রদেশ ঢুকে গেছি। অন্ধ্র চারদিক শুধু। এখন কটা বাজবে? এখন প্রায় 10টাই বেজে গেছে। আর ওই দেখো হালকা কুয়াশা, বেশ ভালো লাগছে। নতুন জায়গায় যেতে কার না ভালো লাগে বলো? তো দেখতে পাচ্ছ চারদিকে সবুজ সবুজ আর নারকেলের গাছ, শুধু চারদিকে শুধু নারকেল কলা এগুলোই দেখতে পাওয়া যাচ্ছে। কলার গাছ, নারকেলের গাছ, খেজুরের গাছ, তো খুব ভালো লাগছে। চলো, তো যেটা বলছিলাম, এখানে যেহেতু প্যান্ট্রি নেই সেহেতু খাবার দাবারও খুব একটা ভালো পাওয়া যায় না। আর এই দেখো আমরা এখন গোদাবরী নদী পার হচ্ছি। তো নদীটা অনেক বড়। সত্যি কথা বলতে নদী এসব দেখলে না আমার একটু, যেহেতু ভূগোল ছিল আমার সাবজেক্ট, তো খুব ভালো লাগে এসবগুলো। তো চলো পার হচ্ছে, নদীটা অনেক বড়। আর যেহেতু কুয়াশা ধোয়া একটু ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, এই জন্য ভালো সূর্যটাও ওঠে নাই, তো একটু অন্ধকার অন্ধকার ছবিগুলো উঠেছে। কিন্তু সত্যি কথা বলতে খুব কী বলবো, আমার মনের মধ্যে একটা বেশ আনন্দ আনন্দ হচ্ছে, মানে বলে বোঝাতে পারছি না। তো নদী পার হয়ে গেলাম, চাটা খেয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি।
পানি বোতল।
তখন সিটের মধ্যেই বসে আছে ওই দিদির সাথেই। দিদিটাও যাচ্ছে, ওর ওখানে শ্বশুর বাড়ি নাকি সাউথেই। খুব ভালো লাগলো দিদির সাথে গল্প টল্প করে। তো এখন আমাদের সাথে একজন দেখা করতে আসবে।
বাবা কত কলা গাছ গো।
আর ট্রেনটা চলছে 3 ঘন্টা লেট। আর এই দেখো কি খাচ্ছে, দেখো আইসক্রিম দই খাচ্ছে। ওর এখন ওই ভাত মানে খাওয়া, ওর নিজের যেটা খাওয়ার ও সেটা কিছুতেই খেতে চাইছে না, কোথায় চিপস কোথায় আইসক্রিম এসব খাবে। তো এখন কি করা যায় বলো, ট্রেনে যখন চুপ করাতে হবে একটু আধটু দিতেই হচ্ছে।
কি বলছো, কি বলছো বাবু?
তো এখন চলে এসেছি বিজয়ওয়াড়া স্টেশনে।
টাকাটা
আর এই দেখো রামকৃষ্ণ মঠের
হ্যাঁ
ওই দেখো,
স্টল, বুক স্টল দেখে খুব ভালো লাগলো। আর এই দেখো আমাদের সাথে যারা দেখা করার কথা ছিল আমার হাজবেন্ডের বন্ধু, তারা প্রায় 50
দই দেবে, দই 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 দই। দেখো ভাইটা কত ভালো, দেখো চলে এসেছে,
দেখো আমার কোলে চেপে পড়েছে।
কিলোমিটার বাইক চালিয়ে আমাদের সাথে
कितना अच्छा है।
আর তুমি क्या नाम रखा इसका?
দেখা করতে এসেছে। আর শুধু দেখা করতে আসে নাই, পরেরগুলো দেখো কী কী নিয়ে এসেছে আমাদের জন্য।
हितेंद्र रेड्डी अन्ना, छोटा अन्ना है, गुड।
बहुत प्यारा नाम है।
हितेंद्र रेड्डी। हाँ हाँ हाँ। निकनेम क्या है? ऐसे ही बुलाते हैं।
बाय, अच्छे से रहना, फोन करना,
ठीक है अन्ना, बढ़िया से जाना बाइक से।
ज्यादा खाना किसका लगा सबसे ज्यादा?
ठीक है,
हाँ
सबसे ज्यादा खाना तो तेरा ही लगा है। उसमें कितना खाना लगा? 11 को, 12 को। हम लोग का 1 गो 2 गो 1 गो 2 गो।
চলে গেল।
ठीक है, हाँ चलो फिर, है ना।
ব্রেকফাস্টে ইডলি ধোসা বানিয়ে দিয়ে যেত।
তো ওরা চলে গেল। তো ওরা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুই বলতে পারো। আমরা যখন দিল্লিতে ছিলাম পাশাপাশি ঘরে থাকতাম, তো খুবই ভালো ওরা। তো বলো কে আসবে বলো, 50 কিলোমিটার দূর থেকে বাইক চালিয়ে বাচ্চাকে নিয়ে বউকে নিয়ে দেখা করতে এসেছে। ও হচ্ছে আন্না, খুব ভালো মানুষ একজন বলতে পারো।
বাবা ঘুম পেয়ে গেছে কিন্তু।
আর শুধু দেখা করতে আসেনি, আমাদের জন্যে ইডলি, তারপর মিষ্টি, আমার মেয়ের জন্য ফ্রক মানে জামা, একটা সুন্দর ড্রেস, ট্যাডি, অনেক কিছু নিয়ে এসেছে।
দিদামার কাছে যেয়ে শুয়ে পড়বে যা।
আর সত্যি কথা বলতে আমাদের খুব ভালো লাগলো, যেহেতু দিদিকেও নিয়ে এসেছে, ওর বাচ্চাটাকেও নিয়েছে।
ভিডিও করো, ভিডিও করো, কেন
ওর বাচ্চার নাম রেখেছে হিতেন্দ্র, আমার মেয়ের থেকে 4-5 মাসের ছোটো। তো একসাথেই ছিলাম, অনেক টাইম কাটিয়েছি, অনেক হেল্প করেছে আমাদের, সবসময় পাশে থেকেছে।
পড়ে যাবে দাও।
যেহেতু বাইরে একে একে অপরের বাইরে থাকলে কি বলো তো, একে অপরের সাথে থাকতে হয়, কিন্তু ও খুব আমাদেরকে, আমরাও যতটা পেরেছি করেছি, ও আমাদেরকে করেছে। আর এই যে সবথেকে ভালো আন্তরিকতা কী বলো তো, মানে ওর ব্যবহারে মুগ্ধ হয়ে গেলাম যে এত দূর থেকে বলো কে আসবে আমাদের সাথে বউ বাচ্চাকে নিয়ে, আবার দিদিকেও ছেলেকে নিয়েও আমাদের সাথে দেখা করতে এসেছে।
বাবা আপেল খাচ্ছ? একটা ভিডিও করো তো। মনীষা দিদিকে বলো তো হাই।
তো ওর এখানে যেহেতু ট্রেনে তো ভালো খাবার পাওয়া যায় না, কিন্তু ওর ওই ইডলি দিয়ে ওই যে আমাদের এখানে লাঞ্চ করে নিয়েছিলাম, ব্রেকফাস্টে তোমাদের কাছে যে খাবার ছিল সেইগুলো দেখলাম। এখন আমরা চলে এসেছি রেণিগুন্টা স্টেশনে। আমাদের মানে কী বলবো, আমার যা ভালো লাগছে গো। আর একটু পর আমরা পৌঁছে যাবো আমাদের হোটেল। আর কাল সকালে আমরা তিরুপতি বালাজি দর্শন করবো। পরের ভিডিওগুলো অবশ্যই দেখবে, জানো তো এখানে চমক আছে কিছু। আমি এসেছি বালাজির কাছে, আমার কিছু মানসিক আছে, তো সেটাই পূরণ করার জন্য।
আমরা এখন দাঁড়িয়ে আছি।
তো এখন আমরা বসে আছি বালাজি স্টেশন, রেণিগুন্টা স্টেশনে। আমাদের অনেকগুলো লাগেজ, কিন্তু সমস্যা কী বলো তো, এখানে কোনো কুলি পাওয়া যাচ্ছে না। যেহেতু পোঙ্গল, সেহেতু দু একটা যদিও পাওয়া যায়, সেটাও পাওয়া যাচ্ছে না। তো এতগুলো লাগেজ, আর আমরা যেহেতু 3 নম্বরে নেমেছি, সেহেতু এখানে সিঁড়ি দিয়ে উঠতে হবে, এসকেলেটার নেই বা লিফটও নেই। তো তারপর আমার শাশুড়ি মা, ওর একটু হাত মানে পায়ের একটু অসুবিধা আছে, হাঁটতে অসুবিধা হয়, তো কী আর করা যাবে বলো। প্রথমে আমি দাঁড়িয়ে থাকলাম জিনিস মানে লাগেজের কাছে, আমার মাকে আর শাশুড়ি দুই মাকে নিয়ে গিয়ে স্টেশনের বাইরে দাঁড় করিয়ে রেখে এলো। তারপর আমি আর আমার মেয়ে হাজব্যান্ড উঠে গেলাম।
চলো।
আর আমার মেয়ে তো খুব হেঁটে হেঁটে এলো জানো সিঁড়িতে। তা এখন আমরা চলে এসেছি স্টেশনের বাইরে, কিন্তু এখানেও সেই এক সমস্যা, যেহেতু পোঙ্গল চলছে, গাড়ির সমস্যা। তো দেখা যাক। আর এই দেখো এ ছটফট ছটফট করছে যে কখন ও হোটেলে পৌঁছাবে, একটু ফ্রেশ হবে, ওর আর ভালো লাগছে না বাইরে। তো চলো একটা অটোতে গেছি, তো আমরা অটোতে বসেও পড়েছি। তো যেটা বলছি, আমাদের খুবই ভালো লাগলো। তোমরা যে কেউ আসতে পারো বিবেক এক্সপ্রেসে, খুবই ভালো, কিন্তু খাবার দাবার ভরে নিয়ে আসবে, মানে খাওয়া দাওয়ার একটু সমস্যা হয়।
আর আমরা চললাম, এই দেখো আর কিছুক্ষণের মধ্যে আমরা হোটেলে পৌঁছে যাবো। আমাদের হোটেল নিয়েছি আমরা তিরুপতিতে, আমাদের স্টেশন নেমেছি আমরা রেনিগুন্টাতে, ওখান থেকে একটু যেতে হবে। তো আমরা পৌঁছে গেছি দেখো হোটেলে। এটা আমাদের হোটেল রুম, আমরা একটাই রুম নিয়েছি চারজনের জন্য, কারণ একা একা কেউই থাকতে পারবে না, সেই জন্য ওয়ান রুম সেট নিয়েছি, দুটো বেড আছে। তো এখানে আমাদের সবাই মিলে ভালো করে থেকে যাবো এনজয় করে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো কালকের ভিডিওটা অবশ্যই চেক করবো। আমরা চলে এসেছি তিরুপতি, কাল সকাল সকাল বেরিয়ে পড়বো আমরা তিরুমল্লার উদ্দেশ্যে, শ্রীনিবাস গোবিন্দা তিরুপতির দর্শনে। তো দেখো এখন চলে এসেছি লাঞ্চ করার, সরি ডিনার করার জন্য। সারাদিন সেভাবে খাওয়া দাওয়া ঠিকঠাক কিছু হয়নি, এখানে একটা পাঞ্জাবি ধাবা দেখে চলে এসেছি। তো এবার খাওয়া দাওয়া করে নেবো। আর একটা সমস্যা হয়েছে, সেটা পরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর খুব ভালো লাগছে, খুবই এনজয় করছি এই ট্রিপটা।
জিজ্ঞাসা করো কি কি আছে।
আবার বলছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওগুলো দেখো, আর পরের ভিডিওগুলো অবশ্যই চেক করো। বাই, গুড নাইট, পরের ভিডিও দেখা হচ্ছে।